আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেই সকালবেলা উঠেই হচ্ছে রওনা হয়ে গেলাম দাউদকান্দির উদ্দেশ্যে। আপনারা সবাই জানেন যে আমার ড্রেসের একটা নতুন বিজনেস আমি স্টার্ট করেছি, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালোই যাচ্ছে। তো যেহেতু আমার দাউদকান্দিতে মাল পাঠাতে হয়, সব সময় হচ্ছে ইব্রাহিমই নিয়ে গিয়ে দিয়ে আসে। তো এইবারে হচ্ছে আমি রওনা হয়ে গেলাম, কারণ সে একটু ব্যস্ত। তো আমি হচ্ছে বাবুকে নিয়ে যাচ্ছিলাম, আর ওখানে রিসিভ করার জন্য আমার খালামণি তো আছেই, তো এই জন্য খুব বেশি একটা টেনশন হয়নি। তো সেখান থেকে ব্যাক করেই আমি হচ্ছে রবি আর নাহিনের সাথে জয়েন করলাম নিউ মার্কেটে, কারণ ওদের কিছু কেনাকাটা বাকি ছিল। আপনারা সবাই আমার লাস্ট ভিডিওতে সুখবর তো জেনেই গিয়েছেন, আলহামদুলিল্লাহ ওদের হচ্ছে বিয়ের ডেট ফিক্সড হয়েছে ইনশাল্লাহ ফ্রাইডেতে। তো হচ্ছে সেটার জন্য কেনাকাটা চলছে টুকটাক। এখানে যেহেতু শুধু কাবিন হচ্ছে, বড় করে কোনো প্রোগ্রাম হচ্ছে না, সে কারণে তেমন কোনো কেনাকাটার ঝামেলা নেই, অল্প কিছু কেনাকাটা করার জন্যই বের হওয়া। তো আজকে নিউ মার্কেটে এসেছে হচ্ছে অর্নামেন্টস কেনার জন্য, তো আমরা সেটাই হচ্ছে দেখছিলাম, আরও টুকিটাকি যা যা প্রয়োজন সেগুলো কিনছিলাম। কেনাকাটা শেষ করতে করতে অলমোস্ট বিকেল হয়ে গেছে, আর তখন রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। তো আমাদের হচ্ছে অনেক ঘুরে টুরে অন্য রাস্তা হয়ে বাসায় ব্যাক করতে করতে একেবারেই ইফতারের সময়। আর এই দিকে হচ্ছে আমার এনার্জি বাল্ব, আমার বাবু, সে হচ্ছে সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের সাথে আছে, এবং সে হাফ বেলা পুরো না খাওয়া অবস্থায় শুধু হচ্ছে পানি খেয়ে আছে। তো ওকে নিয়ে একটু টেনশন হচ্ছিল, বাট আলহামদুলিল্লাহ সে আমাদের তেমন কোনো বিরক্ত করেনি। তো এই হচ্ছে আমরা বাসার দিকে ব্যাক করছি। আর আরেকটা স্পেশাল দিন আজকে, সেটা হচ্ছে আজকে আমার বানু এবং আমার হাজব্যান্ড অর্থাৎ ইবু দুজনেরই বার্থডে আজকে। তো সব ঘোরাফেরা শেষ করে আমি হচ্ছে বানুর বাসায় চলে গিয়েছিলাম ইফতারের পরপর বানুকে একটু সারপ্রাইজ করার জন্য। আর বানুকে দেখলেই হচ্ছে মন ভালো হয়ে যায়, শান্তি লাগে, তো যার কারণে হচ্ছে একটু দেখা করে আসলাম। তো আমি বাবু আর মাহমুদা মিলে হচ্ছে গিয়েছিলাম ওর বাসায়। আর মাহমুদা অনেক হেল্প করেছে বেচারি আমার কেক আনা নেওয়া করতে, তারপর হচ্ছে আমার সাথে গিয়েছিল। আর আজকে মাহমুদার ফ্রেন্ডেরও বার্থডে ছিল। তো যাই হোক, আমাদের স্পেশাল তিনজন মানুষেরই আজকে একই দিনেই বার্থডে। তো এই কেকটা ছিল হচ্ছে ইবুর জন্য। তো আমি হচ্ছে একটু ফ্লাওয়ার আর হচ্ছে এই কেকটাই ওকে দিতে পেরেছি, আর কোনো গিফট আমি কিনতে পারিনি, সুযোগ পাইনি।
আর এই হচ্ছে আমার পিচ্ছিটা হচ্ছে মাঝখান থেকে বসে দেখতেছিল যে আব্বু আম্মু কীভাবে এই কেক কাটছে, কি করছে, ও হাসতেছিল। তো বাসায় আসার পরে আমি এই ফুলের তোড়াটা খুলে তারপরে ফুলগুলা সব হচ্ছে কাটা ছেড়ে তারপরে পাতাগুলো ছেড়ে এগুলো একটু সাজিয়ে রাখছিলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।